নমো তস্স ভগবতো অরহতো সম্মা সম্বুদ্ধস্স। নমো তস্স ভগবতো অরহতো সম্মা সম্বুদ্ধস্স। নমো তস্স ভগবতো অরহতো সম্মা সম্বুদ্ধস্স। সেই মহাকারুণিক তথাগত সম্যক সম্বুদ্ধের পাদমূলে করজোড়ে নতশিরে বন্দনা করছি। আজকে আমাদের মধ্যমণি যিনি মঞ্চে উপবিষ্ট আছেন, আমাদের পরম কল্যাণ মিত্র পরম শ্রদ্ধেয় দীপানন্দ স্থবির মহোদয়ের বিয়াল্লিশতম জন্মদিন। আমরা আমাদের পক্ষ থেকে অশেষ অশেষ শ্রদ্ধা এবং জন্মদিনের শুভেচ্ছা জ্ঞাপন করছি। অনুত্তর ভিক্ষু সংঘের চরণে বন্দনা নিবেদন করছি। শুরু করছি ভদন্ত দীপানন্দ স্থবির মহোদয়ের জীবনী। কর্মবীর ভদন্ত দীপানন্দ স্থবির মহোদয় জন্মগ্রহণ করেন চন্দনাইশ উপজেলাধীন কানাইমাথারি গ্রামে। ঐতিহাসিক বৌদ্ধ পরিবারে পাঁচই ফেব্রুয়ারি উনিশশো তিরাশি ইংরেজি সালে জন্মগ্রহণ করেন দীপানন্দ স্থবির মহোদয়। পিতা বাবু অনিল বড়ুয়া এবং প্রয়াতা মাতা মঞ্জু রানী বড়ুয়া। বিশে জানুয়ারি দু হাজার ইংরেজি সালে শ্রামণ্য ধর্মে দীক্ষিত হন। চারই নভেম্বর দু হাজার পাঁচ সাল থেকে দু হাজার দশ পর্যন্ত করতলা বেলখাইন সদ্ধর্মালঙ্কার বিহারে আবাসিক ভিক্ষু হিসাবে অবস্থান করেন। উনারি গুরুর নির্দেশে পটিয়া উপজেলাধীন কোলাগাঁও রত্নাঙ্কুর বিহারে দু হাজার দশ সালে বিহার অধ্যক্ষ হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। দু হাজার চোদ্দ সালে প্রথম বর্ষাবাস সাকুরা প্রজ্ঞাবংশ বিদর্শন ভাবনা কেন্দ্রে পালন করেন।
বোয়ালখালী পৌরসভাধীন কধুরখীল মার্জিন বিহারে গুরুর নির্দেশে দু হাজার চোদ্দ সাল হতে এখন পর্যন্ত বিহারাধ্যক্ষ হিসেবে অবস্থান করে দেশ ও জাতির কল্যাণে কাজ করে যাচ্ছেন। আজ সেই মহান ব্যক্তির শুভ জন্মদিন। আমরা কধুরখীল মার্জিন বিহার এবং কধুরখীল গ্রাম কধুরখীল গ্রামের পক্ষ থেকে সশ্রদ্ধ বন্দনা এবং শুভ জন্মদিনের মৈত্রীময় শুভেচ্ছা জ্ঞাপন করছি পরম শ্রদ্ধেয় ভান্তে মহোদয়ের নিকটে। এবং এই আয়োজনটি আজকে বিশেষ করে যিনি করেছেন আমাদের পরম পূজ্য দীপানন্দ স্থবির মহোদয়ের সুযোগ্য শিষ্য পরম শ্রদ্ধেয় তিশানন্দ ভিক্ষু মহোদয়, যিনি আধুনগর জ্ঞান বিকাশ বিহারে অবস্থান করছেন। ওনারই আয়োজনে আজকের এই জন্মদিন পালনে আমরাও সামিল হয়েছি। আমরা যে যার যার জায়গা থেকে আজকে পরম পূজনীয় ভিক্ষু মহোদয়কে আমরা শ্রদ্ধা নিবেদন করবার জন্যই আজকে কধুরখীল মার্জিন বিহারে সমবেত হয়েছি। তো সকলেই যারা লাইভে শুনছেন, যারা বিহারে অবস্থান করছেন, যার যার অবস্থান থেকে আমাদের কল্যাণ মিত্র ভান্তের যাতে দীর্ঘায়ু জীবন লাভ হয় সেটাই কামনা প্রার্থনা করব এবং সকলেই পুণ্যরাশি দান করবেন ওনার যেন সুস্থ সুন্দর নিরোগ দীর্ঘ জীবন লাভ হয়। পরিশেষে আবারও পরম পূজ্য আমার কল্যাণ মিত্র ভান্তের চরণে বন্দনা নিবেদন করে আমার একেবারে সংক্ষিপ্ত আকারে ওনার জীবনীটি এখানে শেষ করলাম। সাধু সাধু সাধু।
ফুল দিব তো,
হ্যাঁ হ্যাঁ
ফুল দিব নিশান্ত ফুল
ইয়া আচ্ছা মঙ্গলাচরণ
আমি ফুল আমি ফুল দিব।
শ্রমণ।
ধর্মানন্দ ধর্মরত্ন।
এই পর্যায়ে পবিত্র মঙ্গলাচরণ করবেন অত্র বিহারের পূজনীয় শ্রমণ ধর্মানন্দ শ্রমণ মহোদয়।
নমো তস্স ভগবতো অরহতো সম্মা সম্বুদ্ধস্স।
Namo tassa bhagavato arahato samma sambuddhassa. Namo tassa bhagavato arahato samma sambuddhassa. Bhavato sabba mangalang rakkanto sabba devatam sabba buddhanubhavena sadha soti bhavantu te. Bhavato sabba mangalang rakkanto sabba devatam sabba dhammanubhavena sada soti bhavantu te. Bhavato sabba mangalang rakkanto sabba devatam sabba sanghanubhavena sada soti bhavantu te.
এই পর্যায়ে পরম পূজনীয় দীপানন্দ স্থবির মহোদয়কে ফুলেল শ্রদ্ধা জ্ঞাপন করবেন ওনারই সুযোগ্য শিষ্য পরম শ্রদ্ধেয় তিশানন্দ ভিক্ষু মহোদয়, আধুনগর জ্ঞান বিকাশ বিহার, এবং ওনারই সাথে আরেকজন পরম পূজনীয় ভিক্ষু পরম পূজনীয় বিজয় সেন ভিক্ষু মহোদয়। ওনারা দুজনেই আমাদের পরম শ্রদ্ধেয় ভান্তিকে ফুলের শ্রদ্ধা জানাবেন। আমাদের শ্রদ্ধেয় বিজয় সেন ভিক্ষু মহোদয় আমাদের আরেকজন পরম কল্যাণকামী পরম শ্রদ্ধেয় জ্যোতি সেন ভিক্ষু মহোদয়ের সুযোগ্য শিষ্য। সকলে সাধুবাদ প্রদান করুন। সাধু সাধু সাধু। এবারে পরম শ্রদ্ধেয় ভিক্ষু মহোদয়কে ফুলেল শুভেচ্ছা জানাবেন মহেশখালী থেকে আগত প্রান্ত বড়ুয়া, ফুলেল শ্রদ্ধা জানাবেন।
সাধু সাধু সাধু। এবার ফুলের শুভেচ্ছা জানাবেন। আপনারা সকলেই দেখেছেন কাল থেকে ইউটিউব, ফেসবুক, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমাদের পরম পূজনীয় ভিক্ষু মহোদয়ের জীবন আলেখ্য, যেটি নেপথ্যে কাজ করেছে আমাদের ছোট ভাই ইমন বড়ুয়া। সে গ্রাফিক্স ডিজাইনিংয়ে কাজ করে খুব ভালো। এটি উপহার দিয়েছেন আমাদের পরম পূজ্য ভান্তে মহোদয়কে। এবার এবং কণ্ঠ দিয়েছেন প্রিয়া বড়ুয়া শুক্লা, সার্বিক সহযোগিতা লায়ন সোহেল বড়ুয়া এবং আমি জুসি বড়ুয়া। আমরা সবাই মিলে চেষ্টা করেছি এই উপহারটা যেন দিতে পারি। তো এর নেপথ্যে কাজ করেছে আসলে ইমন বড়ুয়া। আর এ পর্যায়ে পরম পূজনীয় ভিক্ষু মহোদয়কে ফুলের শ্রদ্ধা জানাবেন ইমন বড়ুয়া। সাধু সাধু সাধু। এই পর্যায়ে জুসি বড়ুয়া এবং সুজিত বড়ুয়ার এবং আমার বোন রুচি বড়ুয়া আমাদের পরিবার থেকে পরম পূজনীয়, হ্যাঁ সবাই আমাদের পরিবার থেকে সবাই এবার আমাদের পরম পূজনীয় ভিক্ষু মহোদয়কে শ্রদ্ধা জানাচ্ছি। আর রিগান বড়ুয়া, মুন বড়ুয়া, সূর্য বড়ুয়া, পূর্ণা বড়ুয়া, আসো তোমরা আসো।
সবাই আসো, সবাই আসো।
হ্যাঁ, সুজিত বড়ুয়ার ওয়াইফ রুম্পা বড়ুয়া। ও আর ফুল দিতে জোরে সাধুবাদ।
না আসো, তুমি আসো বাবা। পূর্ণা নয়
এই পর্যায়ে ফুলেল শ্রদ্ধা জানাবেন আমাদের গ্রামের প্রবীণ উপাসিকা শ্রদ্ধেয় জেঠিমা বেবি রানী বড়ুয়া। জেঠিমা ফুলি বেলা, জেঠিমা ফুলি বেলা, এটা ফুল ফুল ফুল।
সাধু সাধু সাধু। এই পর্যায়ে পরম পূজনীয় ভান্তে মহোদয়কে ফুলেল শুভেচ্ছা জানাবেন শাকপুরা থেকে আগত টিটু বড়ুয়া, পরম শ্রদ্ধেয় ভান্তের ভাগিনা, হ্যাঁ এই গ্রামের ভাগিনা। সাধু সাধু সাধু। এই পর্যায়ে ফুলেল শ্রদ্ধা জানাবেন অত্র গ্রামের গৃহবধূ নিশা বড়ুয়া এবং অতিথি বৃষ্টি বড়ুয়া। সাধু সাধু সাধু। বৃষ্টি বড়ুয়া। সাধু সাধু সাধু। এবার আমরা পরম পূজনীয় ভান্তের জন্মদিন উদযাপন করব। আমি সম্ভবত শ্রদ্ধেয় ভান্তে, আমরা কত সালে যেন আপনার জন্য দু হাজার সতেরো সালে একটি পূজনীয় ভান্তের জন্য জন্মদিনের গান করেছিলাম, যেটি সুর এবং লিখেছেন ইকন বড়ুয়া। যদিও আজকে ওরকম কোনো আয়োজন নেই, কিন্তু আমি কেক কাটার পর্বে না গিয়ে এই গানটি পরিবেশন করছি। এরপরে আমরা কেক কাটার পর্বে যাব। বন্দনা লও হে মোদে হে কর্মবীর, বন্দনা লও হে মোদে হে কর্মবীর, শুভ জন্মদিন শুভ জন্মদিন পূজনীয় ভান্তে দীপানন্দ স্থবির। শৈশবেতে ছিলে তুমি ধর্মে অনুগত, ধীরে ধীরে বড় হয়ে হলে প্রবচিত। সেই থেকে পথ চলা, ধর্মের কথা বলা, সেই থেকে পথ চলা, ধর্মের কথা বলা, সন্ন্যাসী জীবনে হলো স্থির। বন্দনা লহে মোদের হে কর্মবীর। গুরুর পথে চলেছ তুমি, রাখছো কত অবদান, করে চলেছ ধর্ম প্রচার, জীবন হলো সুমহান। যুগে যুগে তোমায় করবে স্মরণ, যুগে যুগে তোমায় করবে স্মরণ। শোনো হে কর্মবীর, বন্দনা লহে মোদের হে কর্মবীর। শুভ জন্মদিন, শুভ জন্মদিন, পূজনীয় ভান্তে দীপানন্দ স্থবির। শুভ জন্মদিন, শুভ জন্মদিন, পূজনীয় ভান্তে দীপানন্দ স্থবির। আমি একটু করে ক্ষমা চেয়ে নিচ্ছি পরম পূজনীয় ভান্তের কাছে। এখানে আসলে গানের সৌন্দর্যের কারণে, ছন্দ মিলের কারণে এখানে তুমি বলে সম্বোধন করা হয়েছে, সেজন্য আমি ক্ষমা প্রার্থনা করছি। এর পরবর্তী যে কেক কাটার বিষয় বিষয়টি আছে সেটি আমি পরম শ্রদ্ধেয় তিশানন্দ ভিক্ষু মহোদয়কে অর্পণ করছি, বাকি কাজ উনি চালিয়ে নেবেন। আমি ওনাকে মাইক্রোফোন হস্তান্তর করছি।
ঠিক আছে। আচ্ছা, এই পর্যায়ে আমাদের পরিবার থেকে পরম পূজনীয় ভান্তের প্রতি ছোট্ট একটি উপহার আমরা অর্পণ করছি। আহ, না থাক, হ্যাঁ ওটা দাও, পূর্ণাস।